নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
CAA অর্থাৎ citizenship Amendment Act 2019, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিল 2019। কেন্দ্র সরকারের তরফ থেকে জারি হলো CAA। এই CAA 2019 কথার অর্থ কী, অর্থাৎ CAA কী? ভারতের নাগরিকত্ব সংশোধনী বিল 2019 সালের 11ই ডিসেম্বর ভারতের সংসদে পাশ হওয়া একটি আইন। এটি 1955 সালের নাগরিকত্ব আইন সংশোধনের মাধ্যমে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আগত নিপীড়িত সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী অধিবাসীদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার সুযোগ প্রদান করে। তো এটাই হলো CAA। তবে এবার চলুন জেনে নিই কারা ভারতীয়, অর্থাৎ কাদের আবেদন করতে হবে না, আর কারা ভারতীয় নন, কাদেরকে আবেদন করতে হবে। কারা ভারতীয় নাগরিক? 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 7ই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম, তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। তাদের বাবা মায়ের নাগরিকত্ব কী তা দেখা হবে না। 1987 থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয়। 2004-এর পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে হয় বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে, অথবা যে কোনো একজন ভারতীয় ও অপরজন অবৈধ অনুপ্রবেশকারী না হলেই হবে। অর্থাৎ এই উল্লেখিত সালের মাধ্যমেই আমরা জানতে পারলাম কারা ভারতীয় নাগরিক এবং কারা ভারতীয় নাগরিক নয়, এবং কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না। এখন চলুন জেনে নিই আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। বিভিন্ন ফর্মের জন্য বিভিন্ন রকমের নথির প্রয়োজন হবে। 1. বৈধ বিদেশি পাসপোর্ট। 2. বাসস্থানের পারমিট। 3. বাবা মায়ের জন্ম শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট। 4. 500 টাকার একটি ব্যাংক চালান, যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা করতে হবে। 5. আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট। 6. বিয়ের শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট। 7. ভিন্ন দেশ থেকে এলে ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসেবে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট থাকতে হবে। 8. ভারতের যে কোনো একটি ভাষার জ্ঞানের প্রামাণ্য হিসেবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র অথবা আবেদনকারীর জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে।
9, আবেদনকারীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকে। এবার চলুন আবেদন কোথায় করবেন তার জন্য ভারত সরকার Indian citizenship online portal open করে রেখেছেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ওয়ান টাচ ক্লিক করে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। নমস্কার। নমস্কার।